আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি পাকের পানি দিয়ে বশীকরণ কী কাজে করতে হয়, তবে দেখেন আজকে শনিবার, আমি এই যে নদীর পাড়ে আসছি আজকে শনিবার, এবং আপনারা যে কোনো শনিবার শনিবার মঙ্গলবার আপনারা নদীর নদীর পাড়ে যাবেন, যাইয়ে আপনারা দেখবেন যে পাক গড়তেছে কোন জায়গায়। নদীর ভিতরে কিন্তু পাক গড়ে, তবে আপনারা সে পাক ঘোরা পানি নেবেন, যেখানে পাক গড়ে ঠিক সেই জায়গাতে আপনারা পানিটা নিয়ে নেবেন। তবে পানি নেওয়ার আগে আপনার আপনারটা পঁচিশ টাকার ভাতসা নেবেন, নিয়ে পদ্মা দেবী বা পদ্মা দেবীর নামে বা গঙ্গা দেবীর নামে বা খসপীরের নামে আপনারা পঁচিশ টাকার ভাতসা ফেলে দেবেন। দিয়ে এই দেখেন এই যে পাক গড়তেছে, এই পাকের পানি নেবেন আপনারা, দম ধরে দম ধরে পাকের পানি নেবেন। পাকের পানি এই যে এই দেখেন এইটা কিন্তু পাক গড়তেছে, এইটা ওই দেখেন এই শেলা শেলাটা কি কায়দায় গড়তেছে, এই এই যে শেলা যে কায়দায় ঘুরতেছে এটাকে কিন্তু বলে পাকের পানি, মানে পাক ঘোরে। আপনারা সব দেওয়াই গেল। এবং পানিটা যখন নেবেন নিঃশ্বাস বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করে পানি নেবেন, নিয়ে সেই পানি দিয়ে আপনারা যে কোনো স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, অবাধ্যকে বাধ্য করা এবং যে কোনো মানে শত্রু দমনের জন্য এবং পরক্রিয়া বিচ্ছেদ, এবং আপনারা এতগুলো কাজ করতে পারবেন এই পানি দিয়ে। এই পানি দ্বারা শুধু নিয়ম ধরে পানিটা তুলে নিতে হবে। আপনারটা কি বলতে হবে, যখন পানি পড়ে দেবেন সেই পানি পড়া মন্ত্র শুধু এটুকানি বলবেন, পাকের পানি সরবর, পাকের পানি করে সরবর, অমুকের সাথে অমুকের মিলন কর, কার আজ্ঞে, সে শিব শঙ্করের আজ্ঞে, শিগগিরই যেয়ে লাগবে। একুশ বার পড়বেন। পাকের পানি করে সরবর, অমুকের সাথে অমুকের মিলন কর, কার আজ্ঞে, শিব শঙ্করের আজ্ঞে, শিগগিরই যেয়ে লাগবে। পাকের পানি করে সরবর, অমুকের সাথে অমুকের মিলন কর, কার আজ্ঞে, শিব শঙ্করের আজ্ঞে, শিগগিরই যেয়ে লাগবে। আপনারা একুশ বার ফু এই পানিটি একুশ বার ফু দিয়ে দিয়ে দেবেন এবং বাম্পার পরে ভর দিয়ে দাঁড়াবেন। বোতলে নিতে পারেন বা গ্লাসে নিতে পারেন, আপনাদের খুশি। আপনারা যাতে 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 নিতে পারেন, গ্লাস হোক বোতলে হোক, যাতে খুশি আপনাদের নিতে পারবেন, কোনো সন্দেহ নাই।
একুশ বার একুশ বার পড়ে বাম পার পরে বদ দিয়ে পড়বেন, পড়তে রুগীকে বাবাতে দিয়ে দেবেন। রুগীর জন্য আপনার দৃশ্য চায় না, আর আপনি রুগীদের দিয়ে চাবেন না, যখনই দিয়ে দেবেন। এর আগে টাকা পয়সা যদি আপনারা নেন, দুই চার টাকা নিয়ে নেবেন, নিয়ে দিয়ে দেবেন। যদি নেন দুই চার টাকা নিয়ে নেবেন, নিয়ে দিয়ে দেবেন। আর জন্য রুগী আপনাদের আর চায় না। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই ধরনের মন্ত্র পাওয়ার জন্য আপনার কমেন্ট করবেন। এই মন্ত্রগুলো সব পরীক্ষিত। যেমন যে কথা কথা যে কটা কথা আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, সব কথাগুলোই গুরুত্বপূর্ণ। পাকের পানি করে সরবর ফলদির সাথে ফল্লার মিলন কর, কার আগে শিব শঙ্করের আগে শিগগিরই যেয়ে লাগে। পাকের পানি করে সরবর ফলদির সাথে ফল্লার মিলন কর, কার আগে শিব শঙ্করের আগে শিগগিরই যেয়ে লাগে। বাস একুশ বার ফুট দিয়ে দেবেন, দেখবেন মানে আগুন বরাবর কাজ পাবেন আপনারা। তবে এই যে মন্ত্রটা আপনাদের মাঝে দিচ্ছি, সুন্দর কাজটা পাক পবিত্র হয়ে মুখস্থ করে তারপরে আপনারা কাজ করবেন, দেখবেন কাজে একশো পার্সেন্ট সফল হবে। তবে হ্যাঁ, মন্ত্র যে সময় আপনারা পড়বেন ওই সময় জন্য বাদে না, টানা পড়ে যাবেন, এক টানা।